আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো <clears throat> নতুন ফ্রিজ ব্যবহার করার নিয়ম। হ্যাঁ বন্ধুরা, মনে করেন আপনি একটা নতুন ফ্রিজ কিনেছেন শোরুম থেকে, আজকে বাড়িতে নিয়েছেন, সেটা কিভাবে ব্যবহার করবেন? সর্বপ্রথম যখন ফ্রিজটা আপনার বাড়িতে নেবে, তখন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আপনি যেখানে ফ্রিজটা বসাবেন সেখানে বসিয়ে রাখবেন, বিদ্যুৎ কানেকশন দেবেন না, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। আচ্ছা, এরপর 2 থেকে 3 ঘন্টা পর আপনি কি করবেন? 1, 2, 3, নর্মালের দরজা খুললে একটা ফ্যানের রেগুলেটরের মতো 1, 2, 3 লেখা একটা সুইচ দেখতে পাবেন, যেটাকে ফ্রিজের ভাষায় থার্মোস্ট্যাট বলা হয়। ওই থার্মোস্ট্যাট নামের জিনিসটা আপনারা 7-এর মধ্যে দিবেন, যদি 7 পর্যন্ত থাকে, যদি 5 পর্যন্ত থাকে 5 পর্যন্ত করে দেবেন, তার মানে ফুল করে দেবেন। আচ্ছা, ফুল করে দিয়ে বিদ্যুৎ কানেকশন দেবেন একটা। আরেকটা হলো, মাছ অথবা মাংস ডিপের মধ্যে কোনো কিছু রাখবেন না। স্টার্ট দিয়ে বিদ্যুৎ কানেকশন দিয়ে ফ্রিজের মধ্যে কোনো কিছু রাখবেন না, শুধুমাত্র পরীক্ষামূলক আপনি কিছু দিয়ে, ইয়া বোতল, এক বোতল পানি অথবা যে কোনো কিছু দিয়ে পানি রাখবেন। বোতল দিলেই ভালো, বোতল দিলেই ভালো, 1 লিটারে হোক, 2 লিটারে হোক, হাফ লিটারে হোক, বোতল ভরে পানি রেখে, পানি ভরে আপনারা ডিপের মধ্যে রেখে দিবেন। <clears throat> পরের দিন যখন আপনি দেখবেন আপনার ডিপের যে পানিগুলো রেখেছিলেন সেগুলো বরফ হয়ে গেছে, তখন কি করবেন? ওই বোতল, পানির বোতল, বরফ সহ পানির বোতল বের করে তারপরে মাছ মাংস রাখবেন। 1 নম্বর। 2 নম্বর, ওই যে নর্মালের মধ্যে আপনি 7 পর্যন্ত দিয়েছিলেন, লাইটের পাশে যে সুইচটা আছে, সেটা যে আপনি 5 থেকে 7 পর্যন্ত দিয়েছিলেন, তার মানে ফুল করে দিয়েছিলেন, সেটাকে আস্তে করে 2-এর মধ্যে নিয়ে আসবেন, 2 নম্বরে নিয়ে আসবেন। তার পরের দিন যখন আপনার ফ্রিজ পরিপূর্ণ বরফ আইস জমেছে, তখন আপনি কি করবেন? 2-এর মধ্যে নিয়ে আসবেন আপনার ওই থার্মোস্ট্যাটের সুইচটা, 7-এর মধ্যে অথবা 5-এর মধ্যে, ফুলের মধ্যে আর রাখবেন না। শুধু যতক্ষণ আইস, পুরোপুরি আইস না হয় ততক্ষণ ফুলের মধ্যে রাখবেন, 7 অথবা 5, यानी শেষ পর্যন্ত যত আছে তত পর্যন্ত রাখবেন, শুধুমাত্র আইস না হওয়া পর্যন্ত, পরের দিন পর্যন্ত। পরের দিন আপনারা আস্তে করে 2-এর মধ্যে নিয়ে আসবেন, 2-এর মধ্যেই চলতে থাকবে আপনার ফ্রিজ, আর নাড়তে হবে না। কাউকে ওই জিনিসটা না ধরতে মানা করে দেবেন, কারণ ওইটার মধ্যে, ওইটার সাথে কম্প্রেসারের সরাসরি সম্পৃক্ত। ওটা বাড়ালে কমালে, বাড়ালে কমালে, এ ধরনের হলে কম্প্রেসারের উপর সমস্যা হতে পারে। এই জন্য আপনারা ওই ইয়া করবেন, ওইটা কাউকে ধরতে দিবেন না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কিছু জানতে চাইলে আমার নাম্বার থাকবে, সেখানে কল দিয়ে পরামর্শ করতে পারবেন অথবা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।